চ্যাপ্টার 16 ফোল্ডারের মধ্যে, হ্যাঁ একটু journaling be start, journaling be start, এটা আমরা ওপেন করছি, বলেন। ও সরি, তো আমরা এখানে 2 নাম্বার স্লাইডটা একটু ডিসপ্লে করি। এখানে আমরা ইয়ে দিব, ট্রানজিশন ইফেক্ট দিব। তা আমরা তার আগে একটু এই যে আমাদের প্রেজেন্টেশনটা আছে, এটা আমরা একটু স্লাইড শো করে দেখে নেই যে এটা কিভাবে শো করতেছে, কেমন? তো এট ফার্স্ট আমরা স্লাইড শোতে ক্লিক করব। এই যে স্লাইড শো, এখান থেকে, অথবা এই যে স্লাইড শো মেনু আছে দেখেন ট্যাব, এখান থেকে ফ্রম বিগিনিং, ঠিক আছে, বা কারেন্ট স্লাইড, যে কোনো একটা। যাই হোক আমরা এখানে ক্লিক করি, অথবা F5 চাপলেও হবে, কিবোর্ড থেকে F5। তো দেখেন first slide, who am I, a journey into journaling, John Evans, project editor, Growing Pains series, এটা সম্পর্কে আলোচনা করা হবে, who am I. তারপর পরের স্লাইডে গেলাম ক্লিক করার মাধ্যমে। What exactly is journaling? A conversation with yourself, time to think about the day, a way to process stressful event, get things off your mind. ঠিক আছে, এগুলো সম্পর্কে বক্তা বা স্পিকার যা বলবে, বলার পরে তারপরে সে আবার মাউস বাটন প্রেস করবে, মাউস বাটন প্রেস করলে পরের স্লাইডটা চলে আসবে। স্লাইডগুলো কিভাবে আসতেছে দেখেন, জাস্ট ক্লিক করলাম নরমালি আসতেছে নাকি? এই যে স্লাইডগুলো কিভাবে আসবে এইটাই আমরা কন্ট্রোল করব ট্রানজিশনের মাধ্যমে, slide transition. How to appear slide in front of the audience, ঠিক আছে, we can control through the slide transition. তাহলে আমরা স্লাইড ট্রানজিশনের মাধ্যমে এই জিনিসটা আমরা কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা এস্কেপ চাপি, এখন আমরা ট্রানজিশনটা কন্ট্রোল করব। এটার জন্য আমাদেরকে যেতে হবে ট্রানজিশন ট্যাব। তো ট্রানজিশন ট্যাবের মধ্যে এখানে একটু খেয়াল করেন, বিভিন্ন ধরনের ট্রানজিশন আছে, যেমন সাবটেল। এই সাবটেল ক্যাটাগরির মধ্যে cut, fade, push, wipe, split, reveal, random bar, shape, uncover, cover, flash, এই কয়েক ধরনের ট্রানজিশন আছে। এক্সাইটিং এর মধ্যে আছে এগুলা, ডাইনামিক কন্টেন্টের মধ্যে আছে এগুলা, ঠিক আছে। এখন যে কোনো একটা ক্লিক করলেই আপনার ওই ট্রানজিশনটা আপনার স্লাইডে চলে আসবে। এই মুহূর্তে স্লাইডে কোনো ট্রানজিশন আছে? নাই, এই কারণে নান সিলেক্ট করা আছে। এখন দেখেন আমি যদি এক্সাইটিং এর মধ্যে ডোরস ট্রানজিশনটা দেই, তাহলে দেখেন স্লাইডটা এইভাবে আসবে, ডোরস। আবার দেখেন এই যে প্রিভিউতে ক্লিক করা দেখার জন্য আবার প্রিভিউ। এই এখন একটা ট্রানজিশন ইফেক্ট দেওয়ার পরে এটার স্পিড, এটার টাইম, এগুলো আবার আমরা সেট আপ করে দিতে পারি। কোত্থেকে? এই যে এখানে ডিউরেশন, কতক্ষণ থাকবে, ঠিক আছে। তারপরে কোনো সাউন্ড হবে কিনা, ট্রানজিশনটার সময় কোনো সাউন্ড চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের সাউন্ড আছে, ঠিক আছে, এইসব সাউন্ডগুলো দিব। আর যদি আপনার কোনো নিজস্ব কোনো সাউন্ড ফাইল ফরম্যাট MP3 বা এই টাইপের থাকে, তাহলে এই যে আদার সাউন্ডে ক্লিক করলে আপনার এই যে সাউন্ড ইনসার্ট করার ব্রাউজার আসবে, এখান থেকে যেখানে আপনার সাউন্ড আছে ওই ফাইলে গিয়ে আমরা সাউন্ডটা সিলেক্ট করে ওপেন দিব, এখানে চলে আসবে, কেমন? আচ্ছা, তারপর হচ্ছে অন মাউস ক্লিক হবে নাকি অটোমেটিক হবে। এখন এটা অন মাউস ক্লিক রাখলেই ভালো, তার কারণে স্লাইডের বক্তব্য যে আপনার কখন শেষ হবে এটা আসলে বক্তা নিজেও জানে না, এদিক সেদিক 1-2 মিনিট এদিক সেদিক হইতেই পারে। সেই ক্ষেত্রে যদি এটা অটোমেটিক রাখা হয়, দেখা যাবে স্লাইড চলে গেছে, পরের স্লাইড চলে আসছে, কিন্তু বক্তার বক্তব্য আগের স্লাইডেই সীমাবদ্ধ, ঠিক আছে, বা তার বক্তব্য আগে শেষ হয়ে গেল, এবার সে বসে থাকতে হবে, এটা কোন সময় যাবে, বুঝছেন? তো এই কারণে মাউস ক্লিক রাখলেই ভালো। যখন আমার বক্তব্যটা শেষ হবে স্লাইডের উপরে, তখন আমি মাউসে ক্লিক করব আর পরবর্তী স্লাইডটা আসবে, ঠিক আছে? আপনি বুঝছেন মনোয়ার হোসেন? আচ্ছা, ইফেক্ট অপশনের মধ্যে দেখেন ভার্টিক্যাল আছে, হরিজন্টাল, এটা হচ্ছে হরিজন্টাল আর এটা হচ্ছে ভার্টিক্যাল, ঠিক আছে? অ্যাপ্লাই টু অল দিলে এই ট্রানজিশনটাই সবগুলা স্লাইডের মধ্যে চলে আসবে, এই যে অ্যাপ্লাই টু অল, ঠিক আছে? আচ্ছা, এবার আমি পরে স্লাইড সিলেক্ট করছি, তারপরে এখান থেকে আরেকটা ট্রানজিশন আনকভার দিচ্ছি, যেমন এটা হচ্ছে আরেকটা, এই যে এটা আনকভার, এটা ডিউরেশন ইচ্ছাগুলো কমাইতে বাড়াইতে পারেন, ঠিক আছে? অ্যাপ্লাই টু অল, এটা হচ্ছে যে সবগুলা স্লাইডে এটা অ্যাপ্লাই করার জন্য, এটাও আমরা মাউস ক্লিকে ইভেন্টে রাখলাম।
মাউস ক্লিকের নিচে আফটার দিয়ে একটা টাইম এরিয়া দেওয়া আছে।
হ্যাঁ, আফটার দিয়ে এখানে একটা টাইম দিয়ে দিবেন, তাহলে ওই টাইম পরে ওই পরের স্লাইডটা আসবে।
মাউস ক্লিকের বদলে অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিক যেটা, ঠিক আছে। তারপরে এটার জন্য এটা দিলাম, বা এটা দিতে পারি, অনেক ধরনেরই আছে, এটা দিতে পারি।
ওইটা যদি অটোমেটিক হয় তাহলে এই পাশে ডিউরেশনটা কি হবে?
হ্যাঁ, এটা মানে এটা হচ্ছে যে আপনার যে কত সেকেন্ডের মধ্যে এটা ইয়াটা হবে, মানে এই ইয়াটা স্লাইডটা যে ট্রানজিশন হচ্ছে কত মিলি সেকেন্ডে এই স্লাইডটা ট্রানজিশন হচ্ছে, অ্যানিমেশন যে হচ্ছে এটা, ঠিক আছে। এটা প্রিভিউ করলাম, এই যে। এরপরে পরের স্লাইডগুলা এইভাবে আমরা র্যান্ডম বার্সে ক্লিক করলাম, এই যে এটা হচ্ছে র্যান্ডম বার্স, ঠিক আছে। তারপরে এটা ধরেন দিলাম ফেরিস হুইল, এই যে এরকম, এটা আনকভার দিলাম ফ্রম টপ, ফ্রম লেফট, অনেক ধরনের আনকভার আছে। তারপরে এটা দিলাম রিভিল, ইফেক্ট অপশনের মধ্যে smooth from right, smooth from left, throw black and from right, throw black from left, smooth from left দিলাম।
এগুলো তো sir মিডিয়ার ক্ষেত্রে ব্যবহার করে না।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়া, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আমাদের সবগুলো স্লাইডেই ট্রানজিশন দেওয়া হয়ে গেছে। এখন আমরা চাইলে এটা দেখতে পারি আউটপুটটা কেমন আসে। তা আমরা আউটপুট দেখার জন্য স্লাইড শোতে যাচ্ছি। এই যে প্রথমটা অটোমেটিক্যালি এভাবে আসলো। আমি কথা বলতেছি, আমার কথা বলা শেষ, এবার আমি ক্লিক করলে পরবর্তীটা আসবে, ঠিক আছে। আবার ক্লিক করলে এই যে,
এটা কি অটোমেটিক?
না ক্লিক করে ক্লিক করলাম, অ্যানিমেশনটা অটোমেটিক, মানে স্লাইডটা যে আসছে অ্যানিমেশন হচ্ছে এটা অটোমেটিক, বাট আমাকে ক্লিক করে আনতে হবে। যখন আমার এটার স্লাইডের বক্তব্য শেষ হবে তখন আমি ক্লিক করব, তারপরে পরের স্লাইডটা আসবে এবং ওইটার উপর আমি বক্তব্য দিব, ঠিক আছে। এই যে
সিস্টেম দেখি,
হ্যাঁ,
সিস্টেম কি
এটাই সিস্টেম, মানে এই যে এখন ট্রানজিশন দিলাম,
না মানে এটা তো আপনার মাউস কিবোর্ড ব্যবহার না করলে দেখলাম।
কিবোর্ড ব্যবহার করি নাই তো, কিবোর্ডটা ব্যবহার করা হয় আপনার এই যে এখানে আছে তো, F5 চাপলে তখন আপনার এটা শুরু হবে, আবার স্কেপ চাপলে আবার এটা বন্ধ হয়ে যাবে, এটার জন্য কিবোর্ড, ঠিক আছে। আবার ক্লিক করলাম, পরেরটা আসলো, এই যে এই শেষ। স্লাইড যখন শেষ হয়ে যাবে তখন এটা ব্ল্যাক স্ক্রিন আসবে, তারপরে আবার ক্লিক করলে এই জায়গায় চলে আসবে। সবাই কি বুঝতে পারছেন? এটাকে বলা হয় স্লাইড ট্রানজিশন। ট্রানজিশনটা কি, যে একটা স্লাইড দর্শকের সামনে কিভাবে প্রদর্শিত হবে ওই ইফেক্টটাকে বলা হয় ট্রানজিশন, ঠিক আছে। ট্রানজিশন ইফেক্ট মানে একটা স্লাইডগুলো কিভাবে আসবে, একটা ইফেক্টের মাধ্যমে তো আসে নাকি, এটা কোন ইফেক্টের মাধ্যমে আসবে, এই ধরনের ইফেক্টগুলোকে আমরা বলি ট্রানজিশন ইফেক্ট, ঠিক আছে। এই তো এটুকুই আজকের ক্লাস। আপনারা সবাই এই কাজগুলো একটু।